পড় দাও।
পড়তে পড়তে
ইচ্ছা তো ইচ্ছা ইচ্ছা।
পরে গেল পরে গেল।
শেষ শেষ শেষ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর চলে আসলাম পাখি করার জন্য। আজকে আইসি এবং কি ফাঁকি শুট করছি পাতলারে ধরছি একটা বক উড়াল চালাইছে, উড়ালে তো মাছের গা পড়ছে, এটা ওইতে দৌড়ে এন আইছি চশমা এত উড়াল গেছে। আজ অনেক ঘুরছে আর যে রোদ আছে মনে করেন চশমাটা করলে সগিতা সুরবানি এলা নগদ ডাইরেক্ট এলা চশমা দিয়ে রাখছি বুঝছেন নি। আবার কেউ মনে করেন নাই ভাবলে রাখছি, ভাব না, এটা পরিস্থিতি শিকারে চশমাটা দিয়ে রাখছি বুঝছেন নি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন আর একটা কিরিং করে লাইক দিয়ে দিবেন। ও আবার হচ্ছে আবার হচ্ছে রে আল্লাহ তুমি গুলি বানাই দাও। ও মিস রে রে ওই এই গাছ লাগিয়েছে রে বক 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 এই আল্লাহ এ গুলি বানাই দাও।
মারেন না যাই তো।
ও বেলা দেখছি রে, কত শিশু আমারে মাতাল না রে। এই গায়ে সাথে গেলে বগে যাচ্ছে মাগার মাথা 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 শুট করতেছি না। ও তোর তোর আরে চশমা গুলো দিয়ে জানা বেটা
করি ওই
কো
নাই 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 জুবড়া চান।
ওই কাটতে জানি
এই কল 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 ভাই
কো কো
ওই চালু জুবড়া তুই জুবড়া চান।
দেখছেন না?
আমি দেখছি।
হ্যাঁ, আর চশমা করেন। ওই চান ওই চান
আরে
ওইটা ওই
ওই চান জুবারাত
দে আমরা মারি দে দে আমি মারি।
যাইতে বলে এটা অন্য দেখছো না? সত্যি সত্যি ওই চা ওই চা এমনি দুটো টাইল আছে নি পাক্কা সরাসরি চা ভাত মার রে।
লা লা লা
রেডি।
ইস দুইটা
আচ্ছা চশমা দিয়ে চাই আছে না কেমন চোর ফেরত আছে, চশমা দ্বারা চাইতাম সো মনে দেখলাম না লেগেছে। এই থাইলে বেটে গেছে রে।
এটা দেখতাম, এটা দেখতাম আমি।
কোনটা?
ওই সামনে
পরে গেল।
ও দেখবি কই কই মারি রে। গাইস এমনি একটা কল পাখি আছে, সুদ দিমু দেখে এটা মারতে পারি কিনা, যদি মারতে পারি দাম তাহলে দেখবে না, মারতে তো মনে করেন যাইম খারাপ। আজ তো কতলা পাখি দৌড়ে এলাম মারতাম না, দিয়ে এটা মারতে পারি কিনা মামাটা দেখছেন নি।
পড়ে পড়ে
এই বস ঠিক আছে গায়ে দেখছেন নি, এটা গায়ে পড়তে ফাঁক না হইতে বসে লাগিয়ে চাওয়ার এটা। I high high জি
আই সর্বনাশ।
একটা ইচ্ছা তোর ইচ্ছা ইচ্ছা।
হ্যাঁ পারবো পারবো মার।
আরে রক রে কাজ তো আর হুড়লিতে রাম রে।
হ্যালো ও
শেষ শেষ
শেষ শেষ শেষ।
দা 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 দা
শেষ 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 শেষ। কই থাকি রে? আর দেখছিলাম না ফের রে ভাই দিল।
মারেন মারেন
ওই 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 ওই
পড় দাও।
পাক করে ধরছে রে।
কেন বুম শেষ এটা জালো গেল না গাই দেখছেন নি, এটা ফাটা দিয়েছি, এটা ফাটতে ধরছে, এটা জালো দিয়ে পড়ছে, এটা দিলাম।
And then and then and then.